ষষ্ঠ তপশিল মোতাবেক স্বশাসিত জেলা পরিষদ গঠন এবং রাজ্যের ট্রাইবেল অংশের জনগণের জন্য তার যে জমির অধিকার রক্ষা, সংস্কৃতির বিকাশ এবং রাজনৈতিক অধিকারের দাবিতে চার দফা দাবিতে আন্দোলন করতে গিয়ে তৎকালীন সুকুমার সেনগুপ্ত সরকারের পুলিশের গুলিতে কমরেড ধনঞ্জয় ত্রিপুরা, গণমুক্তি পরিষদের অন্যতম একজন নেতা, লড়াকু নেতা, তিনি শহীদের মৃত্যুবরণ করেছেন। সেদিক থেকে এই তেসরা মার্চ ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ভাষা তার বিকাশের আন্দোলনে এটা অবিস্মরণীয় একটা ঐতিহাসিক দিন। সারা ত্রিপুরাজ্যে হিসাবে এটা অবতীর্ণ হয়েছে। আরেক দফা শুধু ত্রিপুরাজ্যের ট্রাইবেল অংশের জনগণ না, এডিসিকে ধ্বংস করা না, সারা দেশকে দখল করার বিজেপি আরএসএস এর যে ষড়যন্ত্র পরিকল্পনা, তার সাথে এই লোক দেখানো এবং ত্রিপুরাজ্যের জনগণকে, ট্রাইবেল নন ট্রাইবেল সকলকে প্রতারিত করার জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সেই দিনে তার পরদিন আজকে তেসরা মার্চ আমরা ধনঞ্জয় ত্রিপুরার শহীদান দিবস উদযাপন করছি। কাজে আমাদের কাছে এটা শুধু আনুষ্ঠানিকভাবে একটা দিনকে উদযাপন করা না, আনুষ্ঠানিকভাবে দিনটাকে স্মরণ করা না, আনুষ্ঠানিকভাবে কমরেড ধনঞ্জয় ত্রিপুরার নামে একটা স্লোগান দেওয়া, ফুল দেওয়া না। আমাদের লড়াই আরো বেড়ে গেল। আগামী দিন কমরেড ধনঞ্জয় ত্রিপুরা সহ পরবর্তী সময়তে আরো অসংখ্য মানুষ, অসংখ্য গণতন্ত্র প্রেমী মানুষ, দেশপ্রেমিক মানুষ এই ত্রিপুরাজ্যে গণতন্ত্রের স্বার্থে, এই রাজ্যের বিকাশের স্বার্থে, কক-বরক সহ সমস্ত ক্ষুদ্র ভাষাগোষ্ঠী সংস্কৃতি তার বিকাশের স্বার্থে T N B, A T T F, N L F T, tiger force এবং কায়েমি শক্তির হাতে প্রাণ দিয়েছেন।
চার দফা আন্দোলন বাসন শহীদ কমরেড ধনঞ্জয় ত্রিপুরা অমর তনাই, কমরেড ধনঞ্জয় ত্রিপুরা অমর তনাই, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। চার দফা আন্দোলনের প্রথম রাজ্যনি শহীদ কমরেড ধনঞ্জয় ত্রিপুরা অমর তনাই, কমরেড ধনঞ্জয় ত্রিপুরা অমর তনাই, পাশারি শহীদ ও রাজ্যনি কমরেড ধনঞ্জয় ত্রিপুরা অমর তনাই,
ফিরে নাই।
ইনকিলাব।
বক্তৃতার সম্মুখে পরে পরিচালনা
কমরেড, আজকে তেসরা মার্চ কমরেড ধনঞ্জয় ত্রিপুরা শহীদান দিবস। উনিশশো পঁচাত্তর সালে কক-বরক ভাষা এবং এডিসি সহ চার দফা দাবির আন্দোলনে সেই তখনকার দিনের কংগ্রেস সরকারের পুলিশের দ্বারা খুন হন কমরেড ধনঞ্জয় ত্রিপুরা।